জয় জগন্নাথ, জয় মা মহালক্ষ্মী। ভিডিওটা শুরু করছি যদিও হ্যাপি নিউ ইয়ার বলে, কিন্তু এটা হ্যাপি নিউ ইয়ারের দিন কি করেছি সেই ভিডিওটা ছাড়তেই ভুলে গেছি।
Happy new year two thousand twenty five. দেখুন আমি এখন রেডি হয়ে বেরোচ্ছি। এখন বাজে দেড়টা। তো সকালে একটু উঠতে দেরিই হয়ে গেছিলো, তারপরে পুজো টুজো করে, তা যদিও হাজব্যান্ড পুজো করেছে, তারপরে ব্রেকফাস্ট করে ননদরাও এসেছিলো, সমস্ত করে এখন জানি না কোথায় নিয়ে যাবে। তো আমি রেডি হয়ে গেছি। এই যে আমার ফুল লুক, আর এই যে ব্যাগটা আমাকে সেদিনকে যে দিয়েছিল আমার ছেলের বউ, এটা একটা বড় প্রাপ্তি। তো দেখলাম এটা বেশ ম্যাচিং ম্যাচিং হয়ে যাচ্ছে, দেখুন আপনাদের সঙ্গে দেখাচ্ছি। তো এটা আয়নায় দেখাচ্ছি ড্রেসিং টেবিলে, তো ম্যাচিং ম্যাচিং হয়ে যাচ্ছে বলে এটাও নিয়ে নিলাম। আর এটাও ভিডিওটাও দেখবে নিশ্চয়ই, আশা করি খুশি হবে।
Thank you Arpita ব্যাগটা দেওয়ার জন্য।
কোথায় যাচ্ছি?
এই না,
অজানার পথে। চলো
দায়িত্ব করতে হবে।
অজানার পথেই যাই, দেখা যাক। চলো গাড়িতে তো আপাতত উঠে গেছি, এখন স্টার্ট দিয়ে দিয়েছি। গাড়িতে বসে ফার্স্ট জানুয়ারির দিন ইন্টারনেট খাওয়া হচ্ছে, বুঝছো?
আসলে মনজিনিস থেকে কেক তোলা হয়েছে আর ইন্টারনেটটা তখনই এসছে, একদম ফ্রেশ ইন্টারনেট। ইন্টারনেটটা আমি খেতে ভালোবাসি বলেই নেওয়া হলো। গরম গরম ইন্টারনেটটা খেতে খেতে কর্তামশাই বলল যে কোথায় কখন ফিরবো ঠিক নেই, এটা খেয়ে নাও সামনে করে। তো এটা খেয়ে নিয়ে তারপরে দমদম থেকে লেবু, তারপরে মিষ্টি, আরও কিছু জিনিস কিনে, কিছু ফল, কুল, শশা সমস্ত কিছু কিনে সোজা চলে গেলাম দিদির বাড়ি। যখন সেভেন ট্যাঙ্কস দিয়ে ঢুকছি তখন বুঝলাম দিদির বাড়িতে নিয়ে যাচ্ছে। তো দিদির বাড়িতে গিয়ে দেখলাম দিদিও যজ্ঞি বাড়ির রান্নাবান্না ঘর বাড়ি পরিষ্কার করতে নিয়েছে। তো দিদি উপরের এই ঘরটা ডাব্বু নিয়ে আসলো, মানে দিদির ছেলে। এই ঘরটাতেই জায়াবুর বাৎসরিক কাজ হবে। দেখতে দেখতে এক বছর হয়ে গেল। আর এখানেও একটা এরকম বারান্দা মতন আছে, এখানটাতেও চলে আসলাম, একটু দেখে নিলাম পরিষ্কার করা হয়েছে এটা দেখে। তারপরে দিদি যেহেতু ধোয়াধুয়ি করছে তো বললাম যে আর বসবো না, তো ওদের জিনিসগুলো দিয়ে তারপরে বললো খাবি না? আমি বলছি না, পেট ভর্তি আছে।
লেবু
তারপরে এখান থেকে বেরিয়ে আসলাম।
না, এইটা কে লেবু তো হয় এবারে কমলা লেবুর মতন।
না কমলা লেবু? এইটা সেই তো জানি তো, সেই মা তোর মা একবার দিয়েছিল।
হ্যাঁ, ছোট লেবু।
এরপর দিদির বাড়ি থেকে বেরিয়ে বাঙুরে এসে সে আবার ঢুকে গেল বিকারামে। কি জানি তার আবার খিদে পেয়ে গেছে, বললো চলো বিকারামে যাই। আমি ভাবলাম যে মকর সংক্রান্তি আছে, হয়তো জিনিস টিনিস কেনা হবে।
চলো আমি এখন বিকারামে এসে গেছি, এখানে কিছু একটা খাবো টুকটাক, তারপরে তো সিঁড়ি দিয়ে এখন উঠি।
তখন সাড়ে তিনটে চারটেও বাজতে যাচ্ছে, বাড়িতে এসে আবার খাবার গরম করে খেতেও ইচ্ছে হবে না, তাই জন্য সে খাবার অর্ডার দিল। আর তার প্রিয় খাবার মানে তো ধোসা, যদিও সাত সকালে আমার প্রিয় খাবার আমাকে খাইয়ে দিয়েছে ইন্টারনেট, তো সে খাবার অর্ডার করতে গেল। আর আমি এখানে ঘুরে ঘুরে সমস্ত দোকানটা দেখছি যে কি মকর সংক্রান্তি উপলক্ষে কী কী জিনিস এসছে। তো বললো যে নিয়ে নেবো, আমি বলছি না, এখনও বারো তেরো দিন বাকি আছে। তো এখানে যে ধরনের মিষ্টি পাওয়া যায় সেগুলো একবার আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। যদিও এখানে কালাকাঁদ, মতিপাক এগুলোই আমার খুব বেশি পছন্দের, তারপরে কানপুরি লাড্ডু এগুলোই আমি মোটামুটি নেই। তো হঠাৎ করে একটু ইচ্ছে হলো যে ওই চাল কুমড়োর মোরব্বা, তো সেটাও সে কিনে দিল। তারপরে ধোসা অর্ডার করা হলো, সেই ধোসা খাবো। আর এখানে এই যে দেখুন মকর সংক্রান্তির সমস্ত জিনিস।
এই দেখো সংক্রান্তির জন্য সব এসে গেছে, তিলকুট, তিলের খাজা।
দেরি আছে ওখানটা,
হ্যাঁ
দেরি আছে, এখন নিয়ে যাবে না, নিচেই থাকবে।
এই যে এইটাই তো ইয়েতে পাওয়া যায়, গয়া।
গয়া, হ্যাঁ
এই দেখো মুড়ির তক্তি।
নিয়ে গেলে বাজে লাগে মুনিমা।
যতক্ষণ ধোসা বানানো হচ্ছে ততক্ষণ আমি পুরো দোকানে ঘুরে ঘুরে দেখছি। আর এখানে না কি সুন্দর মানে ড্রাই ফ্রুটস দিয়ে দারুণভাবে ট্রে সাজানো থাকে। তো এখন আর বিয়েবাড়ি বা অনুষ্ঠানে কিন্তু আলাদা করে নিজেদের সাজাতে হয় না বা অর্ডার করতে হয় না, একদম রেডিমেডই পাওয়া যাচ্ছে। আর তাছাড়া গিফট আইটেম হিসেবেও আপনারা দিতে পারেন, অপূর্ব সুন্দর করে সাজানো, সেগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম। আবার এখানে কিছু কৌটোর মধ্যেও সাজিয়েছে, খুব সুন্দর ডিজাইনার সমস্ত কন্টেনার। তো এইগুলো দেখতে দেখতেই আমাদের খাবার এসে গেল ধোসা। তো গরম গরম ধোসাটা খেয়ে নেব। তো এরপরে দেখুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম সমস্ত কিছু। এরপরে যাচ্ছি ধোসাটা খেতে। তো একবার পুরো দোকানটা আপনাদের শেয়ার করে নিলাম। এটা বাগরুট এভিনিউর একদম মেন রাস্তার ওপরে। তো এই জিনিসটা না আমার একদিন খাওয়ার ইচ্ছে, যদিও কিনিনি এখনও পর্যন্ত। এটা রাজস্থানি একটা খাবার। তো যাই হোক, আর এখানে এগলেস কেকও কিন্তু পাওয়া যায়, এছাড়া নানা রকমের জিনিস পাওয়া যায়। তো চাট মশলা বা চাট বানাবার জন্য আমি এখান থেকে পাপড়িও নিলাম, ভুজিয়া নিলাম, কিন্তু সে চাট এখনও বানানো হয়নি। আসলে ননদরা ছিল, ভেবেছিলাম ওরা যদি আসে সন্ধেবেলা বানাবো, কিন্তু ওদের আর সময়ও হয়নি আর আমারও আর বানানো হয়নি, মানে ভুলেই যাচ্ছি। যাই হোক, চা পাপড়িটা হয়তো নষ্ট হয়ে যাবে, অনেক দিন হয়ে গেছে, তো একদিন বানিয়ে খেয়েই নেব। এরপরে আমাদের ধোসা অলরেডি হয়ে গেছে। আর এখানে মনে হয় ফুড মানে থালি পাওয়া যায় কোনো অনুষ্ঠান অকেশনে, তো নানা রকমের খাবারই রয়েছে। তো আমরা ধোসাই নিলাম। তো এখানে দেখুন এই এখানে পাপড়ি, তারপরে সিঙ্গারা সমস্ত কিছুই পাওয়া যায়। তো চিপস সেখান থেকে নিলাম ওই পাপড়ি। তারপরে এখানে কর্তামশাই বসে গেছে, ধোসা অলরেডি এসে গেছে। তো গরম গরম ধোসাটা খেয়ে নিয়ে তারপরে আমরা বেরিয়ে যাব। তো ভাবলাম যাক বিকেলে বাড়িতে গিয়ে আর কোনো কাজ নেই। তো এই যে ধোসা এসে গেছে, মশলা ধোসা খুব একটা যে ভালো খেলাম তা নয়, তো কিন্তু খাবার খেতে তো হবে, আর পেট ভর্তিও ছিল। ইন্টারনেটটা খেয়ে তখন পেট ভর্তিই ছিল। তো এই ধোসাটা খেয়ে নিয়ে তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। বললাম ও মা তোমার ঘোরা হয়ে গেল ফার্স্ট জানুয়ারি? বললো হ্যাঁ, আর কোথাও যাব না। তো এই যে ধোসা তিনি খাওয়া শুরু করেছেন, আর আমার তো ছবি তুলতে হয়, ভিডিও করতে হয়, বলে তুমি ওই সব করো ততক্ষণে ধোসা ঠান্ডা হয়ে যাক। অবশ্য গরম গরম মচমচ লাগে ধোসাটা, একটু নরম হয়ে গেলে তখন অতটা ভালো লাগে না। তো যাই হোক, সে খাওয়া শুরু করেছে। আমি বলছি, তুমি খাওয়া শুরু করো, তুমি তো আর আমাকে ছবি তুলে দেবে না। তো বললো না আমি খেয়ে নিই। তো সে খাচ্ছে, তো বলাতে আমাকেও একটা ছবি তুলে দিল। তো আমি আমার নিজের হাতেই, আপনার হাত জগন্নাথ, আমি নিজেই খাচ্ছি, নিজেই ছবি ভিডিও করে নিচ্ছি যে আমি ধোসাটা খাচ্ছি। তারপরে সে আমাকে একটা স্টিল ছবি যদিও দয়া করে তুলে দিয়েছে অনেক বলার পরে। তো এই যে আমি ধোসাটা এবার নিয়ে খাচ্ছি। তো এইভাবেই ফার্স্ট জানুয়ারিটা আমি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে কাটালাম। তো আপনারা কে কে ফার্স্ট জানুয়ারি কীভাবে কাটিয়েছেন জানাতে কিন্তু ভুলবেন না। যদিও জানুয়ারি মাস শেষ হতে চললো, এখন আমি ফার্স্ট জানুয়ারির ভিডিও দিচ্ছি। আসলে এটা একদম টোটালি ভুলেই গেছিলাম, আসলে এত ভিডিও থাকে, এত
এই দেখো ফার্স্ট জানুয়ারির দিন থেকে আমি আগের বছর থেকেও লোকজন নিয়ে আসি, আবার ফার্স্ট জানুয়ারি তো শুরু হয়ে গেছে।
না, বোঝানন্দের প্রসাদ দেয়া, জয় হোক জয় হোক জয় হোক জয় হোক।
বোঝানন্দের প্রসাদও পেয়ে গেলাম। ও পোলাও প্রসাদ, হ্যাঁ যাই হোক একদম গরম, ওইটা আর দেখাতে পাচ্ছি না। হ্যাঁ চল,
নে, এবার বৌদি কইবে কোথায় পাইলা ঝুমারে,
ওই ঝুমা সব জায়গাতে, ঝুমা এখন সব জায়গাতে।
তুমি কোথায় পাইলা ঝুমারে।
কথাটা শুনলেন, এটা আমার পিসতুতো দিদি চায়নাদি বিকারাম থেকে বেরিয়েই, ও আসলে বাঙুরেই তো গুরুধাম আছে, গুরুধামে আমি মনে মনে ভাবছিলাম যে একবার যাবো কি না, ওরা তো আসে ফার্স্ট জানুয়ারিতে জানি, কিন্তু ভাবলাম বিকেলবেলা কি আর আসবে, সকালবেলা এসে হয়তো চলে গেছে। হঠাৎ দেখি আমি গাড়িতে উঠতে যাব তখন আমাকে ডাকছে, তো এত খুশি হয়ে গেলাম। যদিও নিজেদের লোক দেখা হলে কতটা আনন্দ হয়, তো আনন্দে বললাম কর্তামশাইকে কয়েকটা ছবি তুলে দাও, সেও ঝপাঝপ কয়েকটা ছবি তুলে দিল। আর এই যে বললাম না যে অনেক রিকোয়েস্টের পরে একটা ছবি তুলে দিয়েছিল আমাকে বিকারামে, তো আমিও আবার সে দেখো নিজের সেলফিও তুলে নিয়েছে। তো এইভাবেই আমি ফার্স্ট জানুয়ারিটা কাটালাম। তো তো এইবার চায়নাদির সঙ্গে কয়েকটা ছবি তুলে নিয়ে তারপরে বললাম তুই কোথায় নামবি, বললো আমি বাড়ি যাব। তো চায়নাদিকে কেষ্টপুরে নামিয়ে দিয়ে আমরা বাড়িতে চলে আসলাম। যদিও গাড়ি ড্রাইভ করতে পারি না, কিন্তু স্টিয়ারিং ধরে বসতে অসুবিধা কোথায়। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, এটা টাটা, বাই বাই।